মারের বদলে মার, হুঁশিয়ারি অর্জুনের। যে মেরেছে তাকে ধরে মারতে হবে। পুলিশকে সঙ্গে নিয়ে গুন্ডামি করছে তৃণমূল। কাঁচরাপাড়ার বিজেপির কর্মীর ওপর দুষ্কৃতী হামলার পর কল্যাণী এইমসে তাকে দেখতে এসে হুঁশিয়ারি অর্জুনের। কাঁচরাপাড়ায় আক্রান্ত বিজেপি কর্মী নির্মল চন্দ্র দেকে কল্যাণী এইমসে দেখতে এসে বিস্ফোরক মন্তব্য করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বিজেপি নেতা অর্জুন সিং। বললেন, যদি এই ঘটনা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হয়ে থাকে তাহলে তৃণমূলের কেউ আক্রান্ত হলে তখন যেন তৃণমূল কান্নাকাটি না করে, সেটাও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হবে। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
অনেক মেরেছে ওকে, মানে ওরা ওরা তো চেষ্টা করেছিল মেরে দেওয়ারে, কপাল ভালো ছিল, সঠিক জায়গা লাগেনি, এই জন্যই বেঁচে আছে।
একটু একটু চাপ, চেপে ঠাকুর, এই হাতটা চেপে রাখ।
আরে পুরোপুরি ওকে মেরে দেওয়ারই প্ল্যান ছিল।
বলছি, কার্তিক মহারাজ বাড়িতে আসার পরে কি এই হামলা এতভাবে মারা হলো?
আমি এটা জানি না তৃণমূল কার্তিক মহারাজ আসুক বা কেউ আসুক, তৃণমূল গুন্ডামি করবে, পুলিশকে সঙ্গে নিয়ে করবে, পুলিশের তত্ত্বাবধানে করবে, এটা মেনে চলতে হবে। যদি আমরা এটা মেনে না চলি কি এরকম হামলা হবে, তাহলে আমরা মূর্খ আছি।
দাদা, আপনারা কথায় কথায় বলেন যে পশ্চিমবঙ্গ বোমা বারুদের স্তূপ, কিন্তু দেখা যাচ্ছে ব্যারাকপুর তো সব থেকে বেশি মনে হচ্ছে।
ব্যারাকপুর সব থেকে বেশি শিরোনামে থাকে আজ থেকে না, বহুদিন ধরে, আঠারোশো সাতাউন সাল থেকে এটা চলে আসছে, ব্যারাকপুর শিরোনামে থাকে, ওটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
লোগোটা তোল তো, লোগোটা তোল।
প্রশ্ন আছে যখন পুলিশ আর গুন্ডা এক জায়গা হয়ে যায় প্রশাসন, তখনই সমস্যাটা বাড়ে, ওটাই এখানে হয়েছে। এই যে ছেলেটা, এটা তো এরকম মানে কোনো একদম পলিটিক্যাল ছেলে, পার্টি করা ছেলে, এ শুধু মিছিলে গেছে তার জন্য একে মারছে, মেরেছে। আর এখন বলছে নাকি গোষ্ঠীদ্বন্দ্ব। আমি বলছি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তার পরে কান্নাকাটি করিস নাকি বিজেপির লোকরা মেরে দিয়েছে, অমুকের লোক অর্জুন সিংয়ের লোকরা মেরে দিয়েছে, এইসব যাতে পরে যাতে কান্নাকাটি না পরে এটাই বলো কি বা বিজেপি অন্তর্দ্বন্দ্বেই হয়েছে, এটা মাথায় রাখ।
আগামী ছাব্বিশে নির্বাচন যত
না, এই গন্ডগোলের শেষটা কোথায়? এক মিনিট, গন্ডগোলের শেষটা কোথায় আছে বলে মনে হয়?
দেখুন, পাল্টা জবাব, গন্ডগোলের শেষ হয়ে সবসময় পাল্টা জবাব দেবেন। গন্ডগোলটা এমনি কেন পুলিশ নিরপেক্ষ নেই, পুলিশ নিরপেক্ষ থাকো। আমি ব্যারাকপুরে সবসময় বলি একটা কথা কি পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যাবে ব্যারাকপুরে গন্ডগোল বন্ধ হয়ে যাবে, বাট পুলিশ নিরপেক্ষ নেই, এই জন্যে নিজে বাঁচতে গেলে নিজেকে লড়তে হবে।
আপনি কি পাল্টা দেবেন বলে দাবি করছেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট না মারলে বাঁচবে না বিজেপি, কোনো কর্মী বাঁচবে না।
পাল্টা দেওয়ার দাবি করছেন?
আজকে কর্মী হচ্ছে, কালকে কে যে বলছে কি আমি নেতা আছি, সেও মার খাবে। এই আমার পাশে, এই আমার পাশে দাঁড়িয়ে আছে, এও মার খাবে।
কাদেরকে বলছে? টার্গেটটা কাদের? আসতে না, আপনি টার্গেটটা কাদের করছেন যেরকম পাল্টা মার?
ঘাবড়াচ্ছেন কেন? যে মেরেছে, যে মারিয়েছে তাকে ধরে পেটাতে হবে, একশো পার্সেন্ট চেনে।
চিহ্নিত করেছে।
সিপি বদল হয়ে গেল, তারপরে এরকম।
আরে ভাই, ওখানে সিপি বদলাও করো বা যেই করো, যেই আসুক, যদি নিরপেক্ষ না থাকে, আমি কেন বলছি কি পাল্টা জবাব না দিলে বাঁচতে পারবে?
কেন পুলিশ নিরপেক্ষ নেই? এখনই ওকে তিনজনকে ডেকে সারেন্ডার করেছে, কোর্টে যাবে, বিকালবেলা চলে আসবে।
কারণটা কি ছাব্বিশে নির্বাচন?
আর ব্যারাকপুর ব্যারাকপুর জুডিশিয়ারিটাও সেরকম হয়ে গেছে, ওখান থেকে নবান্ন থেকে ফোন আসছে, ব্যারাকপুর জুডিশিয়ারি সেরকম।
আপনাদের আগামী পদক্ষেপ কি হবে?
সে সময় বলবে, সব কথা তোমাকে বলবে, সব সব কথা কে বাড়বে সেটা তো বাংলা এরকম হবেই।
ছাব্বিশে নির্বাচন কাছে আসছে, তাতে কি অশান্তি আরো বাড়ছে?
যেখানে পঁচিশ লক্ষ যুবক যুবতীরা চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, সেখানে ছাব্বিশ হাজারের চাকরি হয়েছে, তার মধ্যে নাইনটি পার্সেন্ট লোকের এরকম আছে যারা ওখানে পয়সা দিয়ে চাকরি পেয়ে গেছে।
মুখ্যমন্ত্রী তো বিজেপি আর সিপিএমকে দায়ী করছে।
মুখ্যমন্ত্রীর কথা এখন কেউ শুনছে না, ওনার কথা কেউ মানছে না, সরাসরি বলছে যে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছে। এর থেকে বেশি আর কি হতে পারে? এটা একদম ভালো জায়গা, অন্য স্টেট থাকলো না ওই নেতাজি নিয়ে আগুন জ্বলত। এটা অনেক ভদ্র আছে এরা, তাই বেঁচে গেল। না মমতা ব্যানার্জিকে যেভাবে তারা প্রশ্ন করছিল, অন্য স্টেট থাকলে আগুন জ্বালিয়ে দিত।
না, এই ব্যাপারে আমাদের দলের সাথে কোনো সম্পর্কই নেই। আপনারা খুব ভালোভাবেই জানেন এবং আপনারাও মাঝে মাঝে কভার করছেন, সারা বাংলা জুড়ে বিজেপির নিজেদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব ভীষণভাবে প্রবল এবং সক্রিয়ভাবে কাজ করছে। বীজপুরও তার বাইরে না, হালি শহরও তার বাইরে না। এখানেও বিজেপির মণ্ডল ফন্ডল নিয়ে একটা বিশাল গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। দুদিন বাদ বাদই আপনারা দেখবেন যে আমাদের জেনারেল মিছিলগুলোতে বিজেপির কর্মকর্তারা যাচ্ছে। যেমন গতকালই হয়েছে হনুমান জয়ন্তীর মিছিলে আমাদের বিধায়ক হেঁটেছে, আমাদের দুই পৌরসভার চেয়ারম্যানরা হেঁটেছে, আমাদের নেতৃত্বরা হেঁটেছে, প্রচুর সংখ্যক সমর্থক আমরা হেঁটেছে। আমরা ধর্ম নিয়ে রাজনীতি বিশ্বাস করি না, বিজেপিরও কেউ কেউ ধর্ম নিয়ে রাজনীতিতে বিশ্বাসী না, তাই তারাও এসেছে। এই নিয়েও ওদের ভেতরে প্রচণ্ড চরম অশান্তি আছে। যেমন ধরুন, আমরা গত ছ তারিখে রামনবমীর একটা মিছিলে যোগদান করেছিলাম, আবার পাল্টা বিজেপির পক্ষ থেকেও অন্য নাম নিয়ে একটা রামনবমীর মিছিল হয়েছিল, সেখানে ওদের অনেকেই অনুপস্থিত ছিল। কারণ আমি মনে করি না আমি মনে করি না বিজেপির এইটুকু স্ট্রেংথ আছে, তাহলে অত লোক কম হলো কেন? তাহলে অত লোক কম হলো কেন? তার মানে গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকার ধারণ নিয়ে যে সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই ফলস্বরূপ এটা ঘটেছে।
শিকার, গোষ্ঠীদ্বন্দ্বের শিকার।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
কার সঙ্গে কার গোষ্ঠীদ্বন্দ্ব?
সেটা তো আপনারা তদন্ত করবেন, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না, সেটা আপনারা তদন্ত করে বার করুন। আর প্রশাসন আছে, প্রশাসন নিশ্চয়ই।
সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে গাড়ি থামিয়ে তাকে ইট দিয়ে মারা হত্যার চেষ্টা হয়েছে।
না না, আপনি সিসিটিভির ফুটেজে আমায় একটা বলুন ওই তৃণমূল কর্মীটা ছিল,
কারা ছিল?
আমি তো আবারও বলছি আপনাকে, আমার তৃণমূল কংগ্রেস কংগ্রেস এটাকে অ্যাপ্রুভ করে না। আমরা হিংসা, অশান্তি, মারপিটের রাজনীতিতে বিশ্বাসী না। আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আমাদের দলের ছেলেমেয়েরা উন্নয়নের সাথে থাকে, দলের প্রচারে থাকে। হিংসা, মারপিট, রাহাজানি এইসবের ভেতরে তৃণমূল কংগ্রেস ছিল না, নেই, থাকবেও না।
কি কারণে এই ঘটনা ঘটলো?
কী কারণে আপনারা তদন্ত করে বার করুন, পুলিশে এফআইআর হয়েছে, পুলিশ বার করবে। এটা গোষ্ঠীদ্বন্দ্ব
কিন্তু বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব।
অবশ্যই, আমি আবারও বলছি এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব।
আপনার নাম?
আমার নাম প্রবীর সরকার, আমি সভাপতি হালিশহর টাউন তৃণমূল কংগ্রেস।